এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি গাজীপুরের সালনা চক্ষু হাসপাতালের সামনে, অর্থাৎ এবিসি চক্ষু হাসপাতাল। গাজীপুরে যারা বসবাস করে তারা কিন্তু এই হাসপাতালের সাথে পরিচিত। কম বেশি যাদের চোখের সমস্যা তারা কিন্তু এই হাসপাতালেই চোখের ডাক্তার দেখান। আমরাও কিন্তু রোগী নিয়ে এসেছি চোখের ডাক্তার দেখানোর জন্য। গাজীপুর চৌরাস্তা থেকে এই হাসপাতালের দূরত্ব হচ্ছে 4 থেকে 5 কিলোমিটার উত্তরে সালনা এই এবিসি চক্ষু হাসপাতাল। এখান থেকে যদি অটোওয়ালার সাথে আমি কথা বলি, ভাই কয় কিলোমিটার দূর হবে এখান থেকে গাজীপুর চৌরাস্তা?
5 কিলো হবে।
5 কিলো। গাজীপুর চৌরাস্তা থেকে সালনা এই চক্ষু হাসপাতালে ভাড়া কত?
10 টাকা।
হ্যাঁ, 10 টাকা ভাড়া।
10 টাকা।
এদিকে এগিয়ে আসো। গাজীপুর চৌরাস্তা থেকে সালনা চক্ষু হাসপাতালের ভাড়া হচ্ছে 10 টাকা। অল্প সময়ের ভিতরেই কিন্তু গাজীপুর চৌরাস্তা থেকে এই সালনা চক্ষু হাসপাতালে আসা যায়। হাসপাতালের চলেন ভিতরে যাই। হাসপাতালের ভিতরে ফার্মেসি আছে, যে সমস্ত মেডিসিন ডাক্তারগণ লিখে থাকেন সেগুলো কিন্তু হাসপাতালের ফার্মেসি থেকেই কালেকশন করা যায়, পাওয়া যায়। আর এটা হচ্ছে গাজীপুর চৌরাস্তা থেকে ময়মনসিংহ নেত্রকোনা হাইওয়ে রাস্তা। হাইওয়ে রাস্তার পাশেই কিন্তু এই চক্ষু হাসপাতাল। এই হাসপাতাল সপ্তাহে 7 দিনই খোলা থাকে।